হ্যালো বন্ধুরা, আবারও ফিরে এলাম নতুন একটি ভ্লগ নিয়ে। আজকের দিনে কি কি হতে যাচ্ছে, কোথায় যাচ্ছি, সবকিছু দেখবেন এই ভিডিওতে। আপনারা যদি গঠনমূলক কমেন্ট করেন তাহলে আমাদের মোটিভেশন আরো বেড়ে যায়। চলুন শুরু করা যাক আজকের জার্নি।
কি বুঝলেন ভাইরা? আসসালামু আলাইকুম। তো যে সমস্ত ভাইরা এই ধরনের ভিডিও মেক করার জন্য ইন্টারেস্টিং আছেন, তো আপনারা ইচ্ছা করলে এই ধরনের ভিডিও মেক করে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করা যায় এবং করতেছো। আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবে হাজার হাজার ভিডিও এই ধরনের ভিডিও মেক করতেছে পোলাপাইনে। সো কিছু কিছু মানুষ আছে কোনো কাজ করে না, এই ধরনের উপরে ডিপেন্ড করে তার ফ্যামিলি এবং তার পরিবারকে চালাচ্ছে। তো আপনারা ইচ্ছা করলে এই ধরনের ভিডিও কিন্তু মেক করতে পারবেন আমার এই ভিডিওটি দেখলে, একদম সহজ উপায়ে এবং ফ্রিতে। যারা যারা ইন্টারেস্টিং আছেন ইনশাল্লাহ এই ভিডিওটি কোনো স্কিপ না করে আশা রাখি এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। সো চলুন ভিডিওটি দেখানো যাক। তো ভিডিওটি দেখার আগে ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সো বন্ধুরা, let's go started.
ওকে বন্ধুরা, সো ভিডিওটি কীভাবে তৈরি করবেন, আপনারা চলে যাবেন ফ্লো এআইতে। তো ফ্লো এআই সবাই এই ওয়েবসাইটটা আপনারা সবাই পরিচিত, আর যদি পরিচিত না হয় তাহলে এই যে ফ্লো I লিখলেই হবে। ফ্লো I লিখে সার্চ করলে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা আসার পরে আপনারা সাইন ইন করে নেবেন। আমি অলরেডি সাইন করে নিয়েছি। আর আমি প্রো ভার্সন ইউজ করি। প্রো ভার্সন ইউজ করি উইদাউট মানে টাকা ছাড়া। কিভাবে? সর্বপ্রথম আপনার একটা মাস্টার কার্ড লাগবে। মাস্টার কার্ড অ্যাড করে নিয়ে আপনি এক মাসের জন্য ফ্রিতে আপনি প্রোটা আপনি নিতে পারবেন। এবং এখানে ক্রেডিট থাকবে আপনার 1000 ক্রেডিট। তো 1000 ক্রেডিটের মাধ্যমে আপনি আনলিমিটেড এক মাসে যদি দুইটা করে দৈনিক যদি দুইটা করে ভিডিও মেক করেন, আপনি এক মাসে আপনি শেষ হবে না। তো আমি এটা দিয়ে এক মাস পর পরে এক একটা ইমেল চেঞ্জ করি এবং এক একটা ইমেলের মাধ্যমে আমি অনেকগুলো ভিডিও মেক করে ইউটিউবে আপলোড করি। শুধু আমার এইটা চ্যানেল না, আমার আরও 5টা চ্যানেল রয়ে গেছে। তো আমি আস্তে আস্তে আপনাদের মাঝে আমার চ্যানেলগুলো তুলে ধরবো যখন আমার ইনকাম শুরু হবে। আমি অলরেডি একটা চ্যানেল থেকে ইনকাম অলরেডি আসতেছে। তো দোয়া করবেন আমি যে সব চ্যানেলগুলো চ্যানেল থেকে ইনকাম করতে পারি। তো পাশাপাশি আপনারা যারা ইনকাম করতে চান অনলাইনের মাধ্যমে, তারা এই ভিডিওটি দেখে আপনারা এভাবে ভিডিও মেক করে ইনকাম করতে পারবেন। সো বকবক না করে আমি চলে যাচ্ছি কিভাবে ভিডিওটি মেক করব। আপনারা শুধু চ্যাটজিপিটি যেয়ে আপনাদের মনের ভাবটা প্রকাশ করবেন, বলবেন যে আমাকে তুমি একটা ফর্ম লিখে দাও, এই কথাগুলো থাকবে। শুধু লিখে সে আপনাকে চ্যাটজিপিটি আপনাকে সে একটা ফর্ম লিখে দিবে। তো আমি অলরেডি ফর্ম লিখে রাখছি, আপনি দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি। আমার হোয়াটসঅ্যাপে যাব, আমি হোয়াটসঅ্যাপে অলরেডি লিখে রাখছি সময় সংক্ষিপ্ত করার জন্য। তো আমি এই ধরনের অনেক ভিডিও মেক করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই হলো সেই প্রম্পটটাই। এগুলো আপনারা যদি না বোঝেন আমাকে বলবেন, আরেকটি ভিডিও নিয়ে আমি চলে আসবো আপনাদের মাঝে। সো জাস্ট আপনারা এইভাবে ফ্লোয়ের মাধ্যমে আপনারা কিন্তু ভিডিও মেক করতে পারবেন। জাস্ট আপনি টেক্সট এই জায়গা দিবেন, আর সাইজটা আপনারা এই জায়গা করে নেবেন। আপনি যদি ইউটিউবে বড় ভিডিও মেক করতে চান 16:9, তাহলে এটা সিলেক্ট করবেন। আর যদি শর্ট ভিডিও মেক করতে চান তাহলে এই যে নিচেরটা টোটাল 9:16 এটা চয়েস করবেন। তো আমি যেহেতু আপনাকে দেখাবো ল্যান্ডস্কেপ বা বড় ভিডিওটাই দিয়ে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছেন আমি এটা ক্লিক করছি, অলরেডি কিন্তু আমার ভিডিও প্রসেসিং চলছে। এটা হচ্ছে স্টার্টিং ভিডিও। আপনি কোন দেশ থেকে ভিডিওটা করবেন ওই দেশের ভিডিওটার নাম লিখলেই কিন্তু তারা ফর্ম লিখে দিবে। সো লোডিং হচ্ছে, ধৈর্য ধারণ করে দেখতে থাকুন, ধৈর্যতে মেয়া ফলে। আপনি যদি কেউ কিছু শিখতে চান তাহলে অবশ্যই একটু সময় দিতে হবে, আদারওয়াইজ। সো আপনি দেখতে পাচ্ছেন আমার প্রথম পার্ট কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, একটু প্লে করে দেখাই। ওয়াও, কি সুন্দর দেখছেন। এভাবে আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ তৈরি করতে পারবেন। এখন স্টেপ বাই স্টেপ তৈরি করতে হলে আপনি যেতে হবে অ্যাড টু স্ক্যান, এটা যাইবেন।
তো এই জায়গায় যাওয়ার পরে এই যে প্লাসে ক্লিক করবেন, তারপরে এক্সটেন্ড এই জায়গায় ক্লিক করবেন, এখন নেক্সট ডে আপনার যে প্রম্পটটা নিয়ে আসবেন। তো আমার নেক্সট প্রম্পটটা হচ্ছে এটা। তো আসার পরে এই জায়গাতে আবার দিবেন।
হ্যালো বন্ধুরা, আবারও ফিরে এলাম নতুন একটি ব্লগ নিয়ে।
সো এইভাবে কিন্তু আপনার ভিডিও মেক করতে পারবেন। আমি যদি পুরা স্ক্রিপ্টটা ফিনিশ করি তাহলে অনেক লম্বা সময় নিব, তো আর আমি পুরা স্ক্রিপ্টটা করতে যাচ্ছি না। তো এইভাবে স্টেপ বাই স্টেপ আপনারা খালি প্রম্পট দিবেন, প্লাসে ক্লিক করে প্রম্পট দিবেন, এইভাবে আস্তে আস্তে জেনারেট করে নেবেন। আপনার যে কয় মিনিট লাগে আপনি করতে পারবেন, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, যে কয় মিনিট পর্যন্ত আপনি এভাবে আপনি মেক করে যেতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফেজ।